রাশিয়ার সাথে সংঘর্ষে প্রতিদিন কতজন ইউক্রেনের সেনারা হতাহত হচ্ছে সেই সম্পর্কে তথ্য প্রকাশ করেছে কিয়েভ। গণমাধ্যম অ্যাক্সিওস এই হিসাব তুলে ধরেছে। সে অনুযায়ী জানা যায়, রাশিয়ার সাথে যুদ্ধে প্রতিদিন ইউক্রেনের এক হাজার সেনা মারা যাচ্ছে। ইউক্রেন ইস্যুতে কিয়েভের পক্ষে সংলাপে নেতৃত্ব দানকারী আরখামিয়া নামে এক কর্মকর্তা ওয়াশিংটন ডিসিতে জার্মানির মার্শাল ফান্ড আয়োজিত গোলটেবিল বৈঠকে এই তথ্য জানিয়েছে। আরখামিয়া প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দলের সংসদীয় নেতা হিসেবেও দায়িত্ব পালন করছেন। তিনি আরও জানান, রাশিয়া দোনবাস অঞ্চলে অভিযান জোরদার করার প্রেক্ষাপটে ইউক্রেনের সেনা হতাহতের ঘটনা বেড়ে চলেছে। গত পহেলা জুন প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছিলেন, প্রতিদিন তার দেশ ষাট থেকে একশো জন সেনা হারাচ্ছে।